হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। আর হ্যাঁ, তোমরা কি একটা কথা জানো, আজকে আমার জন্মদিন। তো চলো তাড়াতাড়ি তোমরা আমাকে কমেন্ট বক্সে উইশ করে দাও আর আমার জন্য অনেক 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 প্রে করো আল্লাহর কাছে। আর আজকে আমাদের নয়টা রোজা পূর্ণ হলো, সবাইকে রমজান মোবারক আর আসসালামু আলাইকুম সালামের উত্তরটা দিতে ভুলবে না। তো চলো এবার ভিডিওর টপিকে ফেরা যাক। আজকে হচ্ছে আমাদের বাড়ির জমিতে আলু তোলা। আরে বড় কথা ওটা না, বড় কথা হচ্ছে আজকে আমি সারাদিন রোজা ধরে আলু তুলবো। তোমরা তো জানো আমি রোজা কোনোদিন মিস করি না, ওই জন্য আমরা চলে এসেছি আমাদের জমিতে। এসে আমি গাড়ি রেখে সম্পূর্ণ ডালি এবং গামলাগুলো নিয়েছিলাম একেবারে আলুর জমিতে, কারণ এগুলোর সাহায্যে আমরা আলুগুলো জমি থেকে উঠিয়ে বস্তায় গিয়ে পুরবো। আর আমার এত লেভেলের মাথা যন্ত্রণা করছিল আমি তোমাদের কি বলবো, কারণ আমি সকাল পাঁচটার সময় ঘুমিয়েছিলাম আর মা ছটার সময় ডেকে তুলে নিয়েছে যে আলু তুলতে যেতে হবে। তো ফাইনালি আমি জমিতে এসে পৌঁছে যাই। আর আলু তুলতে গেলে আমাদের প্রধান যে কাজটা হলো আলুর সাইডগুলোকে সুন্দর করে একেবারে হাল দিয়ে উপড়ে দিতে হবে, যাতে আলুগুলো মাটির মধ্যে থেকে বেরিয়ে যায় এবং সেই আলুগুলো আমরা খুব সুন্দর করে ডালিতে পড়তে পারি। আর কথা হচ্ছে কে কে জমিতে গিয়ে এইভাবে হাল বা লাঙল যায় বলো, তোমরা কি বলো প্লিজ কমেন্ট করে জানা। কে কে এইভাবে টেনেছে কমেন্ট করে জানা। আর টানতে কেমন লাগে দেখো, টানতে তো অনেক কষ্ট লাগে। আর আমি রোজা ধরেছিলাম ভাই, তখন প্রায় বাজে সাড়ে ছটা বা সাতটা, আমার টুটি সম্পূর্ণ I mean গলা শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, কি কষ্ট লাগছিল। তোমরা রোজা ধরে যারা কাজ করো তারাই জানো এই কষ্টটা কি। আর হ্যাঁ, কে কে রোজা ধরে ধরে এই কাজগুলো করেছে প্লিজ কমেন্ট করে জানাও, আমার শোনার খুব ইচ্ছা করছে বুঝলে। আমি একা একা লাঙল টানছিলাম তো আলুগুলো কেটে যাচ্ছিলাম, আমি ওই জন্য নুর আলমকে বানালাম কৃষক এবং আমি হলাম গরু। আর সেই কি কষ্ট, কি চেপে দেয় বাপরে বাপ, ওর তো কি শুধু চাপতে হচ্ছে, টানতে হচ্ছে আমাকে, যতগুলো কষ্ট হচ্ছে আমার, বাপরে কি কষ্ট। আমারও বলছি সেই লেভেলের কষ্ট হয়েছে না, গলা পুরো একেবারে কাঠ, শুকিয়ে কাঠ, শুধু জল খাওয়ার জন্য মনটা এত ধরফর ধরফর করছিল। কিন্তু বুঝতেই পারছো রোজা, এখানে কোনো কথা হবে না, কোনো এক্সকিউজ চলবে না।
সো গাইজ ফাইনালি দেখো চলে এসেছি, আর এখন হাল টানাও হয়ে গেছে, আর এখন আমরা তুলছি আলু। কথা হচ্ছে তোমাদের কার কত বিঘা আলু আছে প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমরা কি এভাবে কোনোদিন কাজ করেছো? হ্যাঁ, আর এমনি আমি এমনি একটা মিথের ভিডিওতে বলেছিলাম যে আমরা শহরের ছেলেটা মজা করে বলেছিলাম, লোক মজাও আজকাল সিরিয়াস নিয়ে নেয় সত্যি রে ভাই, তো মজাও করতে পারবো না আমরা বলো। সেই লেভেলের এখন মনে হচ্ছে সাতটাও বাজেনি, টুটি শুকিয়ে গেছে। আজকে রোজা শেষ, তো রোজা করবো না জীবনে, আজকে শিখে নেবো একবারে। সেই লেভেলের কষ্ট হওয়া আছে রোজা ধরে কাজ করার ফল আজকে বুঝতে পারবো, লাস্ট এক্সপিরিয়েন্স শেষ করবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ থেকে দেখবে। দেখি আজকে রোজার রোজা তো শরীরটা কিরকম হয়, বাপরে বাপ কি কষ্ট।
আমি এখানে
তুমি এখানে তুমি কি করতে এসছো?
আলু
আলু তুলতে পারলে? কই তুলে দেখাও তো, তুলা।
বাপরে বলো, হে আমি বড় হয়ে গেছি বলো।
না আমি ছোট।
গজব বেইজ্জতি হ্যায়।
তুমি ছোট, তুমি বড় হওনি? হ্যাঁ, তোমার জুতা কই?
না আমার জুতা আমার ব্যাগ দিয়ে দিয়েছে।
ব্যাগে থুয়ে দিয়েছে, জুতা পরবে না?
না আমি আগে আলু তুলতে
আগে আলু তুলো, ঠিক আছে আলু তুলো তাহলে তুমি। এখন হচ্ছে মেন লেবার, মানে আমার কাজ হবে বস্তা ধরা। হ্যাঁ, যারা বস্তা ধরে ওরা হচ্ছে লেবার না, সরি সরি ভুল, ওরা হচ্ছে গিরোস আর এরা হচ্ছে লেবার। তো তোমার কয় কেজি দিবে আলু তোমাকে?
পাঁচ কিলো।
পাঁচ কেজি?
পঁচিশ কিলো।
পাঁচ কেজি দিবে?
দাঁড়াও।
দাঁড়াও ধরছি, দাঁড়াও। পাঁচ কেজি আলু তো তোমার গুজারা হয়ে যাবে।
হ্যাঁ।
তোমার বাড়িতে কয়টা বহু বাচ্চা? কয়টা তোমার?
সাতাশটা।
সাতাশটা। কি বাচ্চা তোমার?
সাতাশটা ছেলে পেলে।
সাতাশটা ছেলে পিলে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পাঁচ কেজি তো গুজারা হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, পাঁচ কেজি।
চলো আমি আব্বাকে কয়ে তোমাকে দু কেজি আলু বেশি দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, thank you.
বাবা, thank you thank you.
তুমি কেমন কাছে গেলে পড়াশোনা করে?
হ্যাঁ,
হ্যাঁ,
সুখে শুনে না আতে যাচ্ছি না।
তুমি যদি পড়াশোনা করতে শোনো না, তো তুমি যদি পড়াশোনা করতে তো সাতাশটা ছেলের বাপ তো হয়ে থাকে না।
কেন হবো না?
না, তোমার দু কেজি আলু মাইনাস করে দেবো, তাড়াতাড়ি যাও না।
তারপরে ওকে দেখে আমার অনেকটাই মায়া লাগছিল, ওই জন্য ওকে বললাম যে তুমি বস্তাগুলো ধরো এবং আমি আলুগুলো এখানে এনে বস্তায় ভরি।
A few moments later.
এবার আশা করি আলু বয়ে আনার অবস্থা দেখে বুঝতেই পারছো আমাদের অবস্থা কি হয়েছে।
জানছে হ্যাঁ জানছে দাও। ओए ओए, क्या करता हो?
রোজা ধরে কাজ করতে আসা কেমন জিনিস, কাজলকে জিজ্ঞেস শুনি। তুমি রোজা করোনি? রোজা করেছো? পানি খাওয়ার পরে কেমন রোজা করে? ভাত খেয়ে রোজা করেছো? হ্যাঁ, মানে রোজা ছাড়বে না একটাও, মানে রোজা করতে হবে। হ্যাঁ দেখো এখানে আমরা রোজা, আর আমাদের যে লেবারগুলো আছে ওরা সবাই নন মুসলিম আছে, ওরা রোজা না, ওরা এখন ভাত খাবে, তো বুঝতে পারছো। আর একবারে শরীর অচল একেবারে। এখন বারোটা হয়তো বাজলো, এগারোটা বারোটা, কিন্তু বাপ রে সাথে আজকে আবার এত রোদ নাই, তাও শেষ। রোজা ধরে যারা কাজ করে স্যালুট।
তো গাইজ এখন বাজছে দুটা, আর হ্যাঁ পুরো ক্লান্ত হয়ে গেছি, দিয়ে আমি চলে যাচ্ছি বাড়ি। কথা বলতে ইচ্ছে করছে না, পুরো ক্লান্ত। বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
Two hours later.
বাড়ি গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আমি আবার চলে আসলাম জমিতে, কেননা অনেক মেঘ করেছিল এবং মাকেও আনতে আসতে হতো এবং রোজা খোলার টাইমও হয়ে গেছিলো প্রায়।
বাড়ি কোনটে? এখানটা বাড়ি। গাইজ দেখো এরা আমাকে ডাকছিল যখন আমি আলু তুলতে এসেছিলাম। কি নাম? আর তোমার নাম? হ্যাঁ ভিডিও ছেড়ে দিলাম। হ্যাঁ ভাইরাল তোমরা।
তারপর আমরা সুন্দর করে আলুর বস্তাগুলোকে ঢেকে দিলাম যাতে বৃষ্টি হলেও কোনো রকম জল তার মধ্যে প্রবেশ না করতে পারে। ইফতারের টাইম অনেক কাছাকাছি চলে আসার জন্য আমি খুব তাড়াতাড়ি করে দাঁতন করে নিলাম এবং দাঁতন করার পর ইফতার করে নিলাম। আর হ্যাঁ, রমজান মোবারক, আমাকে উইশ করতে কেউ ভুলো না।
The next day.
যেমন কথা তেমন কাজ। দেখো তার পরের দিন কত পরিমাণে বৃষ্টি হয়েছে, জানি না কতজনের কত বিঘা আলু নষ্ট হয়েছে এবং ফসল নষ্ট হয়েছে। প্লিজ তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যারা এতদূর পর্যন্ত দেখলে প্লিজ চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব আর পেজ দেখলে ফলো করতে ভুলবে না। Bye bye.